এইবার কুরবানি 20-25টা দিব, এফডিসিও দিব 3-4টা।
শুনেছি কালকে নাকি কিনেছেন অলরেডি, জয় ভাই বললো।
হ্যাঁ, কালকে কিনেছি এফডিসির জন্য 4টা গরু, এলাকার জন্য এবার মহিষ দেব। 6টা বড় মহিষ কিনেছে এলাকার জন্য।
আপনি প্রতি বছরই 50 টাকা করে কোরবানি দেন? আমি অলরেডি।
না, আমি 50টা দিন, আমি 20, 25, 30টা পর্যন্ত দেওয়া।
আচ্ছা, এফডিসি।
বেদের মেয়ে জ্যোৎস্না পেয়ে আমগো বাংলাদেশে একটাই হয়েছিল, বেদের মেয়ে জ্যোৎস্না হইলে হয়তো 10 লাখ 15 লাখ কামাইতে পারে। আর যতই ভালো যাক, এখন বাংলাদেশে একটা সিনেমা হল থেকে 4 থেকে 5 লাখ টাকার উপরে পাওয়ার কথা না। আর বাকি পকেট থেকে কি ভরে দিবে? কেউ ভরে দেওয়ার লোক না।
আচ্ছা আচ্ছা, না
আসলে কি বলবো, সব ছবি ভালো হোক এটা আমি আশা করি। সাকিবের যে ছবি চলুক, যে সাকিবের সব ছবি ভালো, সব ছবি সুপারহিট, সেটা সত্য না। হয়তো একটা 10টা ছবি রিলিজ হইলে একটা দুটা ভালো হইতে পারে। সব ছবি ভালো সুপারহিট হইলে ও 1 কোটি কেন, আমি তো বলছিলাম কিছুদিন আগে যে 10 কোটি টাকা আমি দেবো, যদি 10 কোটি টাকার উপরে ওঠে তাহলে আমি 10 কোটি টাকা দেবো। দেখ বলুক যে 10 কোটি টাকা উঠবে, আমি 10 কোটি টাকা দিতে রাজি।
মানে মানি ব্যাগ গ্যারান্টি যাচ্ছে।
হ্যাঁ, মানিবে। আমার 10 কোটি টাকা উঠলে আমি বুঝবো যে হ্যাঁ, ও ভালো আর্টিস্ট, ও গ্যারান্টি দিতে পারে। গ্যারান্টি দেওয়ার বাংলাদেশে কেউ জন্ম হয় নাই, কেউ দিতে এখন পারবে না।
ভাই, এক সময় দেখা গেছে যে ঈদের ছবিগুলো নিয়ে মানে যখন মুক্তি দেয় তখন হল পাওয়ার জন্য একটা ব্যাড পলিটিক্স হয় বা অনেকে সিনেমা দেখছেন। এবার কি এই ধরনের কোনো আশঙ্কা আছে কিনা বা?
ব্যাড পলিটিক্স করলে তো ব্যাডই হবে, ওটার ভালো কিছু আশা করা যায় না। এ ভালো যদি আগে গল্প ভালো হয়, ছবি ভালো হয়, ওটা তো দর্শকই দেখতে পারবে, জনগণ দেখতে পারবে কোন ছবিটা ভালো গেল। তা আমার বিশ্বাস, ছবি নিয়ে এত মাতামাতি না করে ছবির একটা রেট ফাইনাল করে জানিস হল মালিকও বাঁচে, ছবির মালিকও বাঁচে, ওইভাবে যদি কাজ করে তাহলে বোধহয় ভালো কিছু হবে।
ভাই, একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যেহেতু দেশের সিনেমায় করুণ দশা, আপনি বলছেন যে বিদেশি সিনেমা আপনি নাকি অনুমতি দিচ্ছেন যে আসুক, এটা আসলে কেন দিলেন?
আমি বিদেশি ছবি আসার পক্ষপাতী না, বাংলা ছবি আসুক, আমাদের বাংলার সাথে বাংলা চলুক, অটো বেগে যাবে বাংলার ছেড়ে।
আচ্ছা আচ্ছা।
আমি হিন্দি ছবির কথা বলছিলাম, যেহেতু বাংলাদেশের ছবি কম হচ্ছে, তা আমি চাই না হিন্দি ছবি বাংলাদেশে আসুক, আমাদের মাতৃভাষা চেঞ্জ হোক, এটা আমি কোনদিন চাবো না। আমার মাতৃভাষার জোর এবং মাতৃভাষা নিয়ে আমি থাকতে চাই। ওই জন্যই বলছিলাম আমি যে হিন্দি ছবি একটা দুটো আসলে সিনেমা হলের জন্য আমি বলছিলাম যে সিনেমা হল যেন বাঁচে, এই জন্য বলছিলাম যে দু একটা ভালো ছবি যদি হয় আনতে পারে। সব ছবি তো হিন্দি ছবি চলে না বাংলাদেশে। বাংলাদেশে যদি 50টা ছবি আসে, হয়তো একটা কি দুইটা ছবি চলছে, বাকি 48টা ছবি চলে নাই। কিন্তু
তো তেমন ব্যবসা করতে পারছেন আমরা শুনেছি।
এইটাই তো।
তো এবার হচ্ছে যে যেহেতু এফডিসিতে সবাই কিন্তু কুরবানি দেয়, সামনে কুরবানি, কয়টা কুরবানি দিচ্ছেন?
এইবার কুরবানি 20-25টা দিব, এফডিসিও দিব 3-4টা।
শুনেছি কালকে নাকি কিনেছেন অলরেডি, জয় ভাই বললো।
হ্যাঁ, কালকে কিনেছি এফডিসির জন্য 4টা গরু, এলাকার জন্য এবার মহিষ দেব। 6টা বড় মহিষ কিনেছে এলাকার জন্য।
আপনি প্রতি বছরই 50 টাকা করে কুরবানি দেন? আমি অলরেডি।
না, আমি 50টা দিন, আমি 20, 25, 30টা পর্যন্ত দেওয়া।
আচ্ছা, এফডিসির জন্য 4টা দিচ্ছেন।
এফডিসি এবার 4টা দিচ্ছি।
ওকে। ওকে।